আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিদু, খুলনা গল্লামারি থেকে কবুতরের দোকান। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে হাজারো সালাম, কারণ আপনাদের জন্য আজকে আমার এই ভিডিওটা করা। কারণ আজকে আপনাদের কষ্টের টাকা দিয়ে আপনারা কবুতর কিনেন, আজকে তো আপনাদের কিছু কবুতর দেখাবো। আপনারা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আর চ্যানেলটাকে সবাই যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। দর্শক তাহলে দেখতে থাকেন আজকে কিছু কবুতর কালেকশন। আজকে বেশিরভাগই তো দেশি কবুতরের কালেকশন দেখাবো, কারণ দেশির উপরে কোনো কবুতর আসলে হয় না। কারণ সবাই রেজাল্ট করতেছে কিন্তু সবাই দেশি কবুতর দিয়ে, কেউ কিন্তু পাকিস্তানি কবুতর দিয়ে এই বড় নাম কামায় না, বুঝছেন? আর রেজাল্টও করে না। আমি আজ পর্যন্ত দেখি নাই যে পাকিস্তানি কবুতর থেকে কেউ রেজাল্ট করেছে। এই বড় বড় বাংলাদেশ ব্যাপী বলেন, যে কোনো গ্রুপ থেকেই দেখেন না কেন, এইসব দেশি কবুতর দিয়েই ভাই রেজাল্ট করা হয়েছে। সো পাকিস্তানি নাম না বলেই আমাদের দেশির নামটা বলতে হবে। সবাই ভিডিওটার মন দিয়ে দেখবেন। এই একজোড়া টেডি কবুতর দেখাচ্ছি, ওমান ব্লাড লাইনের টেডি, মারাত্মক স্ট্যান্ডিং হবে কবুতরের, বলবো না যে কবুতর এতে ওরা গ্যারান্টি আছে। টেডি জোড়া খুব খুব সুন্দর কোয়ালিটির কবুতর, কালার যা দেখতেছেন। তো আমার এখানে দাঁড়ালেই ভালো হবে তা বলো না, ওরা গ্যারান্টি বলবো না, কারণ টেডি কবুতর আমি বিশ্বস্ত না, কিছু বুঝছেন? আপনারা শখের বশত নিতে চান, একটু উড়বে এটুকু বলা যাচ্ছে, ঠিক আছে? কিন্তু স্ট্যান্ডিং দেখে কবুতর কিনবেন না, কারণ ডেকোরেশন করে কবুতরের ভিডিও আমি করি না, আমি রিদু করি না। আমার কবুতর যা আছে এই কোয়ালিটি ওই একই জেনারেশনের কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর, এই জোড়া রাখা যাবে মাত্র 1000 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে দেখাবেন। দর্শক, এটা টেডি মাদি আছে, এটা আছে সাকি টেডি মাদি। এই মাদিটা 1000 টাকা হলে বিক্রি হবে। কবুতরের ওরা গ্যারান্টি আছে। এটা একটু হালকা একটু ভাঁজের, সামান্য একটু ভাঁজ দেওয়া আছে এর মধ্যে। কবুতরটা এমনি খুব সুন্দর কবুতর, এটা 1000 টাকা হলে বিক্রি হবে। এটা মায়া কবুতর, যারা নিতে চান স্ক্রিনশট মেরে দেখাবেন। দর্শক, এই এক জোড়া আছে বিগ সাইজের কাগজি, আমাদের খুলনার খুব পুরনো জাতের এক জোড়া কাগজি কবুতর। ডিম বাচ্চা গ্যারান্টি হবে, ফ্লাইও মাশাল্লাহ ভালো হবে, উড়াবাজি। কাগজি সম্পর্কে যারা জানেন তারা তো অবশ্যই কাগজি কবুতর পালেন। এই যে কাগজি কবুতর এক হাতের মতন সাইজ হবে, দুটোটাই একই জেনারেশনের কবুতর, একই পেয়ারের কবুতর। এই জোড়া রাখা যাবে একেবারে ফুল ফ্রেশ কাগজি কবুতর, এই জোড়া রাখা যাবে মাত্র 1200 টাকা। আর দেশ যেখান থেকে ডেলিভারি নেন না কেন গাড়ি ভাড়া আপনাদের দিতে হবে, আমরা বিশ্বস্ত সহকারে ডেলিভারি দিয়ে থাকি। এই জোড়া রাখতে পারবো 1200 টাকা। স্ক্রিনশট মেরে অবশ্যই দেখাবেন। দর্শক, এই এক জোড়া তুলো কবুতর, খুব সুন্দর এক জোড়া তুলো কবুতর, আমাদের খুব পুরাতন ব্লাড লাইনের কবুতর। ওর পায়ের ইয়ে নখ দেখেন দর্শক, এ খুব পুরাতন ব্লাড লাইনের তুলো কবুতর। এই জোড়া রাখা যাবে মাত্র 1500 টাকা হলে বিক্রি হবে। কবুতর জোড়া যেমন ওরা তেমন বাজি। যারা নিতে চান পুরাতন জেনারেশনের তুলো কবুতর, চোখ একেবারে ক্রিম চোখের কবুতর।
দর্শক, এই এক জোড়া খয়ে জেনারেশনের কবুতর, ওড়াবাজি গ্যারান্টি। এই কবুতরগুলা খুব সুন্দর ওরা ফ্লাই করে, প্লাস বাজি করে। এই জোড়া রাখা যাবে মাত্র 1000 টাকা। এটা খয়ে কবুতর, খয়ে জেনারেশনের কবুতর, এই জোড়া 1000 টাকা বিক্রি হবে। ডিম বাচ্চা গ্যারান্টি। আর আমার তো জানেন, আমি ডিম বাচ্চা না করলে অবশ্যই ফেরত দিয়ে ব্যাক দেওয়ার ইয়ে অপশন আছে, অবশ্যই আপনারা নিতে পারবেন, স্ক্রিনশট মেরে দেখাবেন। দর্শক, এই এক পেয়ার কবুতর আছে, এই একটু সালেরা টেডি কোরাসের কবুতর, এই নটটা, আর মাদিটা আছে হলো আপনার এমনি ভালো একটা হাই ফ্লাইং কবুতর। এই জোড়া রাখা যায় 1000 টাকা হলে বিক্রি হবে। নটা আমি বলে রাখি সালারা টেডি কোরাসের কবুতর, মাদিটা মাশাআল্লাহ এর সাথে পেয়ার দেওয়া রয়েছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর। এই জোড়া 1000 টাকা হলে নিতে পারবেন। মাদিটা মাল্টিংয়ে আছে। দর্শক, এক পেয়ার গিরিবাজ কবুতর, রাজশাহী গিরিবাজের সাথে আমাদের এমনি গিরিবাজ জোর দেওয়া, এলো ই কালারের কবুতর। যারা দেশি কবুতর খুঁজতেছেন বাজিয়ালা, তাদের জন্য এই পেয়ারটা নেওয়া যাবে। এই পেয়ারটা আমার দাম মাত্র 600 টাকা। দর্শক, সব তো আর দেখা যাচ্ছে না। এই এক পেয়ার আছে হলো আমাদের দেশি কবুতর, এই জোড়া রাখা যাবে মাত্র 600 টাকা, অনলি 600 টাকা রাখা যাবে। এই এক পেয়ার আছে দোয়াশ কবুতর, মাদিটা ডিম পাড়িছে, নটটার সাথে জোর দেওয়া আছে। এই যে চুইঠাল নট, চুইঠাল নটটা জোর দেওয়া রয়েছে। এই পেয়ার সব 600 টাকা করে জোড়া রাখা যাবে। দর্শক, সব 600 টাকা করে জোড়া রাখা যাবে। আর কিছু কবুতর আছে। দর্শক, এই একটা ময়ূরের মাদি ছাড়লাম, কবুতরটা খুব সুন্দর একটা ময়ূর মাদি, কবুতরটা খুব ভালো কবুতর, আমাদের খুলনার পুরনো জাতের ময়ূর কবুতর। এটা মাদি কবুতর, এই মাদিটা বিক্রি হবে অনলি 1000 টাকা বিক্রি হবে। এই মাদিটা অনেক জাতের অনেক এক বড় ভাই থেকে কালেকশন করা। কবুতরটা খুব ভালো কবুতর, মাদি কবুতর, ডিম বাচ্চা করা। এই কবুতরটা 1000 টাকা হলে বিক্রি হবে। দেখে রাখুন, একেবারে পিওর কবুতর। দর্শক, এই এক পেয়ার দেশি কবুতর আছে, আমাদের দেশি কবুতর মাক্সি কালারের। এটা মাদি, এটা নর। এই 600 টাকা করে জোড়া রাখা যাবে। রাজশাহী চুইঠাল মাদি, ব্ল্যাক কালারের, ঘনবাজির কবুতর, ঘনবাজির কবুতর। এটা এই কবুতরটা 500 টাকা হলে বিক্রি হবে। এবার কিছু সিঙ্গেল সিঙ্গেল কিছু নট দেখাবো, আপনারা দেখতে থাকুন। দর্শক, এই এক পিস কবুতর আছে, ওয়ান পিস কবুতর, লাক্ষা কবুতর। এই কবুতরটা 1000 টাকা হলে বিক্রি হবে, একদম কেউ দামাদামি করবেন না। অরিজিনালি লাক্ষা কবুতর, রস কবুতর, নর। এটা নর দেখাচ্ছি, খুব চঞ্চল নর। এই নরটা 500 টাকা হলে বিক্রি হবে।
দর্শক, এই একটা বিদ্যুৎ ব্লাড লাইনের কবুতর, একেবারে চোখ হলুদ জেনারেশনের কবুতর। মাথা ঝুটি নাই, এটা ঠোকরায় ঝুটি বানাইছে। নটা সাইডে দেখাচ্ছি, এক হাতের মতন প্রায় সাইজ, স্ট্যান্ডিং ভালো। এই কবুতরটা রাখা যাবে 1000 টাকা। অরিজিনাল বিদ্যুৎ ব্লাড লাইনের কবুতর, ওরা গ্যারান্টি আছে। 1000 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট মেরে দেখাবেন।